সুরুজ বীজ ঘরের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আসলে সুরুজ বীজ ঘরের যে বিভিন্ন ধরনের সবজি চারা বিক্রি করা হয়, এই চারাগুলা কিন্তু আসলে কোথায় কেমন কিভাবে বিক্রি হচ্ছে এটা কিন্তু আসলে আমাদের অত্যন্ত জানা জানানো দরকার। আমি আছি এইমাত্র ধানাইদহ বড়াইগ্রাম নাটোর ধানাইদহর হাটে আসছি। এটা আমাদের অনেক পুরাতন হাট। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে যে বেগুনের চারা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে চাকা চারশো বাইশ। আপনি দেখান আসেন, হচ্ছে এটা হচ্ছে কালার এবং এটা সাইজ খুবই ভালো একটি জাত। আমাদের এলাকায় সবচাইতে এই বেগুনটাই ভালো চলে। আসলে বেগুনটা খেতেও খুব ভালো এবং দেখতে কত সুন্দর দেখেন, অনেক নরম। এটা কৃষক যদি বাজারে আনে তাহলে বিক্রি করতে খুব সুবিধা এবং যারা কাস্টমার ওনারা অনেক চাহিদা সহকারে কিনে। সেই জন্য আমাদের এলাকার যে চাকা চারশো বাইশ যে বেগুনের আছে সেই বেগুনটা খুব ভালো চলে। আপনারা অবশ্যই সুরুজ বীজ ঘরের কাছ থেকে যে চারাগুলা আমরা বিক্রি করি অবশ্যই আপনারা এগুলা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। কি জন্যে আমরা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গা থেকে আমরা রিভিউ দিই, আমরা এটা কেমন কি হচ্ছে, বাজারে কোন জাতটা ভালো চলতেছে সে বিষয়ে কিন্তু আমরা বলি। এখন পাশে আসলে যে এই বেগুনটা লাগিয়েছিল সেটা তার সঙ্গে কিছু কথাবার্তা বলবো। আসলে উনি এটা বেগুনটা লাগানোর পরে ওনার কেমন কি ফিডব্যাক, এটা উনি কিরকম কি ভালো হয়ে মানে ফলন হয়েছে সেই বিষয়ে আমি ওনার কাছ থেকে জানতে চাচ্ছি। আসলে সেজন্য দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো মোটামুটি।
যাই হোক, আপনি আমি অনেকদিন যাবত বেগুনটা বিক্রি করতে দেখতেছি, এই বেগুনটার জাতটাকে এবং কোথায় থেকে চারাটা সংগ্রহ করেছিলেন?
বে- বে- বেগুনের জাতটা খুব ভালো, বাগুনের চারা সংগ্রহ করেছিল রেজিয়া।
আপনি কি আমার কাছ থেকে নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
সুরুজ বীজ ঘর থেকে আমার কাছ থেকে চারাগুলো আনছিলেন। আমি যে ছবিটা দেখেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, চারা আমার ভাতিজা হয় উনি বেগুনের চারাটা উঠাচ্ছিল, সেই চারা সহকারে একটা ভিডিও চারা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন যাবত এই যাত্রা চলতেছে?
তাতে তোরে পাঁচ ছয় মাস হয়ে গেল,
আসলে বেগুন তো এই বছরে বিভিন্ন জায়গায় সব ভাইরাস হয়ে গেছে, এই গাছে কোনো কি ভাইরাস আছে?
একটা গাছও ভাইরাস হয় নাই।
একটা গাছে ভাইরাস নাই। যাই হোক, এই যাত্রা কি সবাই করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি করে তাহলে কৃষকের কি ঠকার কোনো সম্ভাবনা আছে?
আরে লাভ হবে
খুব ভালো একটি জাত না? যাই হোক, আপনারা যারা কৃষির সাথে সম্পৃক্ত, কৃষি নিয়ে সবসময় চলাফেরা করেন, কৃষির সাথে আপনারা আরো কিছু বলার তাহলে বলতে পারেন।
না। এই যে না না, এই যে একটা, এই যে ভুঁয়ে একটা গাছও ভাইরাস হয় না এই গাছ।
সারা বাংলাদেশে এই বছরে কিন্তু অনেক গাছ হচ্ছে ভাইরাস হয়ে গেছে, কি জন্য সব প্রত্যেকটা বেগুনই সবুজ গাছ সবুজ হলুদ হয়ে গেছে। কিন্তু আল্লাহর রহমতে এই জাতের যে বেগুনের চারাগুলো আমরা দিয়েছিলাম এখন পর্যন্ত কোনো রকমের সমস্যা হয় নাই, খুবই ভালো। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মাটিবিহীন সুস্থ সবল যে কোনো ধরনের সবজি চারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আসলে আরো যে কৃষকগুলা বেগুন চাষ করে, বেগুন চাষটা আসলে খুব লাভজনক একটি ফসল। আসলে পাশে কাকা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বা এই বেগুনটা কি আপনি চাষ করেছেন কোনোদিন?
চাষ করিনি, শুনি ভালো, খুব ভালো বীজ।
যেহেতু আপনি দেখছেন এটা কেমন কি কাকা, এই বাগুনটা সম্বন্ধে আপনি আসলে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বেগুন চলে, এই বেগুনটা আসলে কেমন এই বিষয়ে আপনি একটু,
বেগুনটা খুবই জাতের ভালো বেগুন। বেগুনটা গাছ ভাইরাস হয় না ও পচন ধরে না, কৃষক ভালোই আবাদ করে। আমিও এবার করব আশা আছে। আমি খানিক করছি অন্য জাত, আমার পাশে দেখলাম এই বেগুন খুব ভালো ফলেছে। আমি খুব আশা করছি যে এই বেগুন সামনের সিজনে আমি কিছু কয়েক করবো আর কি, জমিতে ও করব।
যাই হোক এই বেগুন,
হলে এটা করলে সবাই কৃষক ও লাভবান হবে। এটা খুব ভালো জাত। আপনারা সবাই যদি বীজ ভান্ডার দিতে চান, আপনারা কয়েন বাজার ও সুরুজ মিয়ার কাছে এই সবাই এসে এই বীজটা নেবেন। এটা নিলে কেউ ঠকবেন না।
যাই হোক এটা কাস্টমাররা কেমন, মানে এটা চাহিদা কেমন কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার হাটে বাজারে এটা বিক্রয় কমে ভালোই চলে, খুব ভালো জাতের বাগুন সবাই কিনে। এটার বেশি কম, খাতে খুব সুস্বাদ। আপনারা সবাই কিনবেন ও সবাই লাগাবেন, গোপন করবেন।
আচ্ছা ঠিক আছে কাকা, তুমি এটি বাদ দাও। এভরি। আসলে আমি যে বিভিন্ন লোকজনের কাছ থেকে আমি এটা জানতে চাচ্ছি আসলে জাতটা কেমন। পাশে আমার একটা ভাতিজা আছে, ইনি এই এলাকা থেকে যে বেগুনগুলা পাইকারি হিসেবে কিনে বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে, তার সঙ্গে একটু কথাবার্তা বলবো, আসলে ওনার কাছ থেকে জানা যাক। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাপ?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, এই বেগুনটা যে আপনারা পাইকারি কিনেন, কেনার পরে যে বিভিন্ন মানে ক্রেতার কাছে খুচরা বিক্রি করেন, এটা এটা মানে পাইকারি থেকে আপনি কিনে খুচরা বিক্রি করতে আপনি কিরকম সুবিধা হয়?
এটা মোটামুটি বলা যায় আমরা যেভাবে গৃহস্থ থেকে সংগ্রহ করতেছি খুব দামে সস্তা এখন, আর কাস্টমাররাও বেশ একটা সুস্বাদ বলে একটা জিনিস আছে এই বাগুনটার মধ্যে। হ্যাঁ, এই বেগুনটা খুবই আসলে ক্রেতারা খুবই আগ্রহ সহকারে কিনে, এমনকি মানে গ্রীষ্মকালের যে সিজনটা আছে সেই সিজনে মানে এটার চাহিদা কদরই বেশি।
মানে এটা সব সিজনে, শীতের সময় সময় হয়, গরমের সময়?
শীতের মৌসুমে এটার চাহিদা বেশি, আবার দেখা যাচ্ছে গ্রীষ্মকালীন সময় আরো বেশি চাহিদা থাকে এটার আর কি।
ও তো যাই হোক, আপনারা এই বেগুনটা সারা বছর চাষ করতে পারবেন অবশ্যই। এই বেগুনটা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চারা সংগ্রহ করতে পারবেন। আমরা গাড়ি যোগে আপনাদের কাছে আমরা চারা পৌঁছে দেব। আমাদের এলাকায় এই বেগুনটা প্রচুর পরিমাণ চলে। আমাদের এলাকার সবচেয়ে গৃহস্থ যে বাগানগুলো বিক্রি করে তার মধ্যে এই বেগুনটাই সবচেয়ে বেশি। প্রত্যেকটা দোকানে কিন্তু এই আমাদের এই যে জাতের বেগুন সবচেয়ে বেশি চলে। অনেক সুন্দর, মানসম্মত, যেমনি দেখতে তেমনি তার কালার।